এবার আপনাদের এই
একটু হাই তো একটু দামটা আসতে পারে।
ইসমাইল ভাই
পানি ছিল, এটা বেশি পানি পছন্দ করে না, আবার যখন গজানোর সময় রস লাগে, হ্যাঁ, আর কিচ্ছু দরকার নেই
রস লাগে। ভাই। চলে আসেন। বড়
হ্যাঁ, এই পিছনের দিকে যান, একটু পিছনের দিকে, পিছনের দিকে আসেন, পিছনের দিকে।
লাইন সিস্টেম হওয়া লাগবে, ইয়া সিস্টেম।
এই শাহন ভাই, একটা বক্তব্য নিয়ে আমরা দিই।
না না, এখন বক্তব্য না,
ওখানে। আচ্ছা, সরি।
পরে নিয়ে মিটিং এর পরে সাক্ষাৎকার নিলে মিটিং।
এখানে আমাদের কৃষি গবেষণা উদ্ভাবিত বাড়ি সরিষা 14 মাঠ দিবসে আমরা সরাসরি মাঠে আসছি। এখানে বাড়ি 14 যে সরিষা ফসল, সেটা হচ্ছে স্বল্প মেয়াদি ফসল। যে অন্যান্য যে সরিষা আছে সেটা আমাদের দেখা যাচ্ছে 95 দিন, 100 দিন কিংবা 110 দিনের মতো সময় লাগে। আমাদের এই বাড়ি 14 সরিষা সময় লাগে হচ্ছে 75 থেকে 80 দিন। আমরা দেখতেছি যে আমন এবং বোরোর মাঝে যে সময়টুকু আমাদের আছে, সেই সময় যদি আমরা এই বাড়ি 14 সরিষাটা করতে পারি, তাহলে আমাদের আমন এবং বোরোতে কোনো ইফেক্ট পড়বে না, আমাদের এই সরিষাটা উঠে আসবে। আমরা দুই ফসলি জমি থেকে তিন ফসলি জমিতে রূপান্তরিত করতে পারবো এবং আমাদের ফসলের নিবিড়তা বেড়ে যাবে।
সম্মানিত কৃষক ভাইরা, আপনারা দ্রুত নিজ নিজ জায়গায়।
আজকের এই অধ্যকার সভায় আজকে আমরা একত্রিত হয়েছি বাড়ি সরিষা মাঠ সমাবেশ নিয়ে।
আমরা নিজেরা লাভবান হচ্ছি, অন্যদিকে তেমনি আমাদের যে ভোজ্য তেল আমদানি করতে হয় সেই আমদানি নির্ভরতা আমাদের কমে যাবে। মশলা গবেষণা উপস্থিত আছেন মান্যবর গাবতলী মাটি মানুষের নেতা,
ভারপ্রাপ্ত কর্মকর্তা, সরেজমিন গবেষণা বিভাগ, BARI Bogura, কন্দাল ফসল গবেষণা কেন্দ্র বগুড়া।
রাস্তার পাশে আমার 5 বিঘা একটা সরিষার জমি আছে, আপনারা দেখেছেন, খুব ভালো হয়নি, তবে কত মন পেতে পারি আপনারা আন্দাজ করতে পারেন। তবে এই সরিষার চাষ লাভজনক।
থাকতে হবে যে আমরা সরিষা, ডাল বা অনেক ধরনের ফসল আছে, আমরা বড় আমনের পরে করবো এবং বড় করা যাবে। আপনারা এখানে উপস্থিত আছেন যারা, তারা অনেকেই, আমি যদি বলি যে আমনের পরে মসুর ডাল করেও বড় করা যাবে, সবাই এখন বলবেন যে না সম্ভব না, কিন্তু আমি যদি বলি সম্ভব। এটা আপনারা যদি বলেন আগামীতে ইনশাল্লাহ আপনাদের এখানে করে দেখান যাবে।
আপনারা জানেন যে আমাদের বর্তমানে যে রবি মৌসুম চলছে, এই রবি মৌসুমে আমাদের যে প্রধান কয়েকটি ফসল আছে তার মধ্যে সরিষা একটি অন্যতম। আমাদের গাবতলী উপজেলায় 19,420 হেক্টর জমিতে আমাদের আবাদের এরিয়া।
এদের বাড়ি সরিষা, এই সরিষা মনে করেন আমি গতবারও সরিষা লাগাইছিলাম, মোটামুটি আর কি ভালো রেজাল্ট পেয়েছি এবং এবারও লাগাইছি। সবার আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যে উপজেলা থেকে
আমরা দেখেছি, লক্ষ্য করেছি ওগুলো অনাবাদি থাকতো এবং আমরা চাইনিজ ধানের জন্য আমরা সেটা অপেক্ষা করতাম। কিন্তু বিগত 1 থেকে 1.5 মাস আগে আমাদের পরিচয় হয় এখানকার ঊর্ধ্বতন এক কর্মকর্তার সাথে। আমরা তার পরামর্শে এবং তার সহানুভূতিতে বীজ এবং সার নিয়ে আমরা উক্ত জমিতে বাড়ি সরিষা চাষ করি এবং আশানুরূপ ফল লাভ করি।
এটা আমরা সাবধান হব এবং আপনারা একটু কৃষকের আরো কাছাকাছি এই যে প্রযুক্তিগুলি পৌঁছে দেওয়ার ব্যবস্থা এইভাবে। ও তারপর যেটা ভুলে গেলাম, এই মাঠ দিবসের জন্য তো আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিগত 16 বছর কর্মকর্তারা আমার জমি দেখতে আসতেও ভয় পাইতো, কি জানি ওনার জমি দেখতে গেলে চাকরি থাকে কিনা, এরকম পরিস্থিতি ছিল। আমি বিএডিসিতে সিড সাপ্লাই দিই, ধানের সিড, অনেকদিন প্রায় 20-25 বছর হয়েছে। তো হাসিনা সরকার আসার পরে এই সিটটা তারা বন্ধ করে দিছিল। তো আমি তো খুব মনে মনে ক্ষিপ্ত হলাম। তারপর অফিসারদের কাছে গেলাম, এখানে যারা আছেন পরিচালক তারা ভালো মানুষ, কৃষক হিসেবে তারা আমাদেরকে চেনেন জানেন। পরে তারা নিজেরাই ফাইট করে যে না, এনার বীজের কোয়ালিটি এবং কোয়ান্টিটি এটা ভালো, এটাকে বাদ দেওয়া যাবে না। তারা এটাকে আবার এটা ফিরিয়ে এনেছেন, আমাকে সিড সাপ্লাইয়ের তারা সুযোগ করে দিয়েছেন। তো এটা ছিল দেশের অবস্থা। তখন দেশের কথা তো ভাবা হয় নাই, তো কিছু গুটি কয়েক কিছু ব্যক্তির কথা ভেবে দেশ পরিচালনা করা হতো। কিন্তু এখন তো তা নাই আর। এখন দেশের মানুষের কথা, কৃষকের কথা ভেবেই দেশ পরিচালনা করা হবে, দেশের মানুষ কাজ করবে। আর যারা আমাদের ভাই কর্মকর্তারা যারা আছেন তারাও আমাদের পাশে থেকে আমাদেরকে সাহায্য করবে। এটা আমাদের কৃষিকাজ করলে তার সম্মান যাবে না, এটা তাকে মাথার মধ্যে ঢুকাতে হবে।
একটু লেখাপড়া শিখলেই তারা আর জমিতে যেতে চায় না। যারা আমার এখানে মাঠে আমরা বসে আছি, যারা কৃষক ভাই আমাদের, আমরা যারা সাধারণ মানুষ এদেশে বেশিরভাগ মানুষ আমরা কৃষি নিয়ে থাকি। কৃষিতে মনোনিবেশ এবং আধুনিক চাষের যে প্রক্রিয়া, এগুলো আমাদের নিতে হবে, না হলে তো আমরা উন্নতি করতে পারবো না।
এই তিনটেই হচ্ছে স্বল্প মেয়াদী। তো আমাদের দেশে আপনারা আগের বক্তাদের কাছ থেকে শুনে গেছে যে আমরা সয়াবিন তেল খাই। আসলে এটাও একটা কি বলবো যে আমাদের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য এই সয়াবিনটা বাংলাদেশে প্রবর্তন করা হয়েছে। অথচ বাংলাদেশের আমরা ছোটকাল থেকে আমরা সরিষা খাই। তো সরিষা আমাদের সাথে আমাদের মানে প্রত্যেকটা জীবনযাত্রার সাথে একেবারে মানানসই একটা ফসল ছিল। পরবর্তীতে সয়াবিন বাংলাদেশে এসে সরিষার জাতগুলো দখল করে ফেলছে। কিন্তু এখন আমরা দেখছি যে সয়াবিন তেলে যেটা খাই সেটা আপনারা আগের বক্তাদের কাছ থেকে শুনেছেন যে সয়াবিন তেল আসলে এটা অরিজিনাল সয়াবিন নয়, এবং এটাতে যে কি আছে এবং আপনার।